টানেন, ডামটা এদিকে টানেন, ডাম এদিকে টানেন।
নিচে আছে আরো দুইটা।
এই চারটা এগুলো মরছে, কি করবেন এগুলা?
হ্যাঁ,
ভিতরে দেখ কিচ্ছু নেই।
আরে না গেলে সমস্যা কি?
আপনি যে এখানে যে মুরগির উপর দিয়ে পাড়ায় আসছেন, এগুলো তো মানুষের খাবার, খাবে না?
দেখি যে
এই জায়গায়
এইভাবে কোনো কথা হলো নাকি?
জায়গাতে মুরগি তো একই তো, এই জায়গা পাড়া দেওয়ার মুরগির পাড়া দেওয়ার ব্যবসাটা কোথায়?
এগুলা তো এখানে ছিল, এই যে এই জায়গায় ছিল, সব এই জায়গায় ছিল।
কি সে কারণটা কি?
এটা কোন দোকানে? এই দোকানটা কোনটা?
ওনার
মরা মুরগি কি করেন?
মরা মুরগি তো প্রশ্নই আসে না স্যার, আল্লাহ এই আরাম না খাওয়া কাম, এটা তো কোনো প্রশ্নই আসে না।
মরা মুরগি কি করছেন?
মরা মুরগি হচ্ছে
এগুলা কোত্থেকে বাইরেছে?
মুরগি, হোটেলে মুরগি, হোটেলে হোটেল মুরগি ইলা হয়ে রেখে গেছে।
হ্যাঁ, কিছু না, আপনি কিভাবে জানেন? এই এদিকে আসেন, আপনি এখানে কি করতেছেন? এখানে এখানে মুরগি এভাবে জবাই করে নাকি? এভাবে প্রসেসিং এভাবে করে
এখানে তো পানি মেরে ধুয়ে রাখতে স্যার।
না? এই যে এখানে তো হাঁটার জায়গা, আমি আমি বলি এখানে এখানে হাঁটার জায়গা, ময়লা আবর্জনা কোত্থেকে কি পানি, নর্দমার পানি এখান দিয়ে আসা যাওয়া করে।
এখানে যে মানুষ যাইতে পারে দেখে ময়লা যায়
এখানে আপনি মুরগি জবাই করতে করছেন কেন? এটা
স্যার, বলেছি তাহলে এরপরে আর করবো
জবাই করার জায়গা কি এটা?
না স্যার, আর এরপরে বলেছি আর করবো না।
এটা আপনার দোকান?
এটা আমাদের দিকে
এই মুরগি কোথায় দিবে?
হোটেলে হোটেলে এটা যে বিভিন্ন হোটেলে
কোন হোটেলে অর্ডার দিছে না? তাহলে কোন হোটেলে দিবেন আপনার আন্দাজে? মরাগুলা কি করেন মুরগি?
মরাগুলো ডামো ফেলাই।
কোন ডামে ফেলান?
এটা
দেখে আসেন তো, আজকে কয়টা মরছে?
চারটা চারটা
হ্যাঁ, চারটা মরছে। দেখি এদিকে টানেন, ডামটা এদিকে টানেন, ডাম এদিকে টানেন।
নিচে আছে আরো দুইটা।
এই চারটা এগুলো মরছে, কি করবেন এগুলা?
হ্যাঁ, ফালাই দেবো নারী সাথে, এইদের সাথে নিয়ে যাইব।
কোথায় ফেলবেন? এটা কখন মরছে?
সমস্যা হয়েছে সকালবেলা,
গতকাল কয়টা মরছিল
গতকাল করতে পারবো না।
জানেন না? আপনার দোকানে গতকাল মুরগি মারা যায়নি?
গতকাল আমরা আসছিলাম না, সেজন্য বলতে পারলাম না।
হিসাব রাখেন আপনি কয়টা মুরগি আর?
আমি তো চাকরি করি, তো আমি হিসাব বলতে পারলাম
হ্যাঁ, কে রাখে হিসাব?
না। ম্যানেজার
এই মরা মুরগি যে জবাই করেন না সেটা বুঝবো কিভাবে?
ম্যানেজার মরামুখী স্যার এই যে রাইখে দিছি, এই রাইখে দিছি।
হ্যাঁ,
মরামুখী জব করতাম তো এই জায়গায় থাকতাম, কিন্তু এই জায়গায় রাখতাম না, কারণ তো ওইটা সরাই ফেলতাম।
ওই ওজন মাপার মেশিন এটা দিকে নেন, দেখি এটা এটা লাইন দেন, লাইন চালু করেন।
ঠিক আছে, দেখেন
ড্রয়ার এগুলোর মধ্যে কি খোলেন তো, এগুলো কি? হ্যাঁ, আর তালা কেন?
ম্যানেজার আমার কাছে ওনারা কাজ করে দোকান।
তা আপনি কে?
এই ঘরেগুলা বন্ধ কেন? এগুলা
এগুলা কারখানা, ওগুলা গোডাউন করা,
গোডাউন। এই যে মরা মুরগি জবাই করে কে এখানে? এই মার্কেটে কেউ করে না।
কেউ জব করে কেউ করে না। এটা
আর এখানে মরা মুরগিও পাইছি কিন্তু, ওই যে যে ড্রামে পাইছি, ড্রামে। এটা কোন দোকানের?
এটা পুরা মার্কেটে।
এখানে আসি জবাই করবে।
যেমন আমরা নিয়ে আসতে নেই, আমার চারটা জবাই করো, পয়সা আমি দিতেছি, ওনারা পয়সা দিয়ে দেয়।
হুম।
সব পরিষ্কার আছে, একই সব ধোয়া পরিষ্কার হয়ে দিব, আলগা ময়লাটা নেই।
এই মুরগি, মরা মুরগি কি করছেন?
মরা মুরগি হচ্ছে
হ্যাঁ, আমার কাছে
এগুলা কোত্থেকে বাইরেছে?
এই যে আপনি
মুরগি, হোটেলের মুরগি,
হ্যাঁ,
হোটেলে
হোটেল মুরগি গিলা হয়ে রেখে গেছে।
গিলা ফেলতে পারেন, অন্য জায়গায় বেচবো পাইকারি।
ও গিলা কলেজে হোটেলে রেখে দিচ্ছেন না আপনারা রেখে দিচ্ছেন?
না না, হোটেলে মুরগির মাংস লাগে গেছে, গিলা হয়ে আমরা রেখে দিচ্ছি।
একটা গিলা আমি কই, এটা ময়লা আর বুড়ি বুড়ি এগুলো আবার কে নিবো জানেন?
এখানে কি ফেলছেন এগুলা? এটা একটু টান দেন তো।
এই বুড়িটির কে নিবো? যারা মাছের খাদ্য আছে না, এই মাছের খাদ্য রাত্রে আবার এটা নিয়ে যাবে, ওই মাছের খাদ্য খাওয়াইবে না।
হুম, ওই ওটা কই তুলে ফেলছে না? এই যে সরাই ফেলছে এখন।
আছে।
এই আপনার ইয়া দেখেন, আমরা দেখেন এখানে সব মুরগি ছিল, এখানে সবগুলো পা দিয়ে পাড়াচ্ছে।
খবর খায় না। না না ভিতরে যাও, এই ভিতরে যাও, আরে দেখ না ভিতরে দেখ,
আমি বলি, এই আপনি যাচ্ছেন,
আরে না গেলে সমস্যা কি?
কিচ্ছু নেই।
আপনি যে এখানে যে মুরগির উপর দিয়ে পাড়ায় আসছেন, এগুলো তো মানুষের খাবার, খাবে না? এইভাবে কোনো কথা হলো নাকি?
যে জায়গাতে মুরগি তো একই তো, এই জায়গা পাড়া দেওয়ার মুরগির পাড়া দেওয়ার ব্যবসাটা কোথায়?
এগুলা তো এখানে ছিল, এই যে এই জায়গায় ছিল, সব এই জায়গায় ছিল।
হুম, কি সে কারণটা কি?
এটা কোন দোকানে?
স্যার এটা উঠে আর করবো না স্যার,
এই দোকানটা কোনটা?
ওনার
কার?
স্যার আর করবো না,
আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এইভাবে তো আপনি মুরগি জবাই করে প্রসেস করতে পারবেন না।
না স্যার করবো না, সরি। আর
ও এটা কি ওটা এই পানি ওইখানে ওই ড্রামে কি পানি, কি পানি এটা?
ওটা বয়লার ওই যে
এটা চেঞ্জ করেন
পানি না তো,
ও এটা পানি নাই ওখানে,
কতক্ষণ?
পানি নাই, প্লাস্টিকের
কত?
পানি নাই স্যার, এটা পানি নাই স্যার।
ওটা পানি থাকে না,
হ্যাঁ, ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন, কারণ এটা হতে পারে না। আপনাদের একটা নির্দিষ্ট প্লেস আছে, সুন্দর জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
তা আমাকে দিয়ে দিতে পেরে তো স্যার এটাই
হ্যাঁ, এটা এই জায়গা কি আপনি জবাই করতে পারবেন?
এটাই তো
এই আপনি চলে যাচ্ছেন কোথায়?
কথা শোনেন না, আপনার এখানে যখন আমরা ঢুকলাম তখন সবগুলি মুরগি জবাই করে এই জায়গায় রাখা ছিল।
কাইতে আর কাইতে রাখতে জায়গায়
কেন এদিকে রাখা যায় না, ওইখানে রাখা?
একটুকু বলেছে আপনি তোর একটা তোর তারপাল বিছিয়ে এলো দরকার তো বা ওয়াল কালার বা রেসলিং বিছিয়ে এলো হলে ভালো হতো আর কি, বিছিয়ে এটাই স্যার ভুল হয়েছে আর কি।
খোলা বিষয় না,
তারপর ভবিষ্যতে যদি আমরা করি আমরা ওইভাবে করবো, আগামীকালে তো করবো, আজকের থেকেই করবো।
কমায় করেন।
আচ্ছা শোনেন, আর ওখানে তো আপনাদের কমিটি থেকে একটা সুন্দর জায়গা করে দেওয়া আছে ভেতরে, ওখানে করবেন না।
হ্যাঁ জি, ওইটা আপনার ওই যে যেটা আপনার গরম পানিটা দেখুন করে, ওইটা ওই জায়গায় মেশিন দেওয়া সিস্টেম করা, সিস্টেম করা, সিস্টেম করা নাই।
উনি আবার এই দোকানটা ভাড়া নিয়ে করতেছে, কিন্তু রাস্তায় করবো কেন?
মরা মুরগি কি করেন?
মরা মুরগি তো প্রশ্নই আসে না স্যার, আল্লাহ এই আরাম না খাওয়া কাম, এটা তো কোনো প্রশ্নই আসে না।
আপনার নাম বলেন, আপনার দোকানের নাম,
আমার নাম মোহাম্মদ কাউসার।
এক লক্ষ টাকা জরিমানার বিধান যেভাবে আপনি প্রসেস করতেছেন, আজকে পাঁচ হাজার
দোকানের নাম বলেন,
পুরো জায়গা।
টাকা জরিমানা করছেন সতর্কতামূলক।
স্যার এটা করলে করতে পারবেন, কিন্তু এখনো আমরা হয়তো সচেতন দিলাম না।
আপনার দোকানের নাম বলেন, আপনার।